Welcome Nepal and guys, just দেখুন যে আমরা এখন কোথায় আছি। আর আমাদের বাস আসতেছে, এই যে এইটা যেটা কাঠমান্ডু চলে যাবে, এই যে এই পাশে 2 সিট, এই পাশে 1। হাই তো ভাই, নেপালে এরকম বাস একবার ভাবেন, একদম ফুল সোফা সেট। LET লেটে বাজার, এবং জীবনে একবার হলেও এখানে আসবেন। তো গুড মর্নিং গাইজ, অ্যান্ড আমরা এখন হচ্ছে মুস্তাংয়ে, বাট আজকে যাওয়ার কথা ছিল সেই লুব্রা ভিলেজে, বাট এখানকার ওয়েদার খুবই খারাপ, বৃষ্টি, সারা রাত বৃষ্টি, এখন আবার একটু ক্লিয়ার, বাট যে কোনো সময় বৃষ্টি হতে পারে। এই কারণে আমাদের আজকে ব্যাক করতে হবে, কারণ আমার আবার ফ্লাইট আছে। তো যদি কোনোভাবে ল্যান্ডস্লাইডিং হয় তাহলে কিন্তু আমরা ফ্লাইটটা মিস করব। তো যাই হোক, এই যে সকালের ভিউটা দেখুন, যে এই পাশেই হচ্ছে আপনার অন্নপূর্ণা হিমালয়ান রেঞ্জগুলো দেখা যায়, সব মাউন্টেনগুলো। তো এখানে আমাদের আরও একটা পরিবারের সাথে পরিচয় হয়েছে, যারা হচ্ছে বাংলাদেশ থেকে আসছে ফ্যামিলি। তো ওদের সাথে আমরা এখন রওনা হবো পোখারার উদ্দেশ্যে। হচ্ছে মুক্তিনাথ থেকে রওনা হইলাম পোখারার উদ্দেশ্যে, প্রায় 200 কিলোমিটার বা 200-র উপরে আর কি। এই যে সামনের ভিউটা দেখুন শুধু, যে আমরা একদম তিব্বতের সাইডে আছি, বাট কালকে প্ল্যান ছিল যে এখানে গ্রামগুলো ঘুরবো, কিন্তু এখানে প্রচণ্ড মেঘ, ওয়েদারটা ওইরকম ভালো না, যেহেতু এখন বৃষ্টির সিজন চলতেছে আর কি। তো যাই হোক, আমাদের যাইতে সময় লাগবে 6 থেকে 7 ঘন্টা। যাওয়ার পথে নৈসর্গিক দৃশ্য, বিভিন্ন গ্রামগঞ্জ, ওয়াটারফলস, এগুলো কিন্তু দেখতে পাবো।
এই পাহাড়ে উঠা।
तर शिर भए त ल्याइदिनु न मलाई। टुक्चेसम्म हो गाह्रो नमानिकन।
তো জমসম এয়ারপোর্ট, এখন জমসমে একটু নামলাম। খুবই চমৎকার দেখুন রাস্তাঘাট, এখানকার বাড়িগুলো একদম পাহাড়ি। আর ঠিক এখানেই হচ্ছে জমসম এয়ারপোর্ট, এই যে যেটা হচ্ছে আপনি পোখারা থেকে ডোমেস্টিক ফ্লাই করতে পারবেন এখানে, মানে মাত্র 20 মিনিট লাগবে। এটাই হচ্ছে সেই লুবরা ভিলেজ, মানে প্রায় 1000 বছরের পুরানো এটা। এই যে ভাইয়া গেছিল, কালকে গেছিলেন আপনি?
হ্যাঁ, গতকালকে গিয়েছিলাম।
তো এই দিক দিয়ে আসছেন পরে, কেমন লাগছিল?
হ্যাঁ, এদিক দিয়ে আসছি রাত্রেবেলা। অনেক সুন্দর, অনেক সুন্দর, ভেরি গুড।
তো এটা হচ্ছে সেই রাস্তা, আপনারা হচ্ছে মুক্তিনাথ থেকে ট্রেকিং করে যেতে পারবেন, অথবা এই রাস্তা দিয়ে গাড়ি নিয়ে যেতে পারবেন। তো কালকে ভাইয়ারা হচ্ছে ট্রেকিং করে গেছিল, যদিও আমি যেতে পারি নাই। এই যে দেখুন, মারফা ভিলেজ, এই যে আমরা হচ্ছে এখন এই গ্রামে নামলাম 5 মিনিটের জন্য, এবং আমাদের ড্রাইভার সাহেব খুবই ভালো। এই যে দেখুন, welcome to Marpha village. যে প্রতিটা মেইন রোডের সাথে ওদের একটা করে গ্রাম আছে এবং সেই গ্রামে একটা করে গেট আছে, যেখানে লেখা আছে welcome to Marpha village. দেখছেন কি সুন্দর এবং কি পরিষ্কার পরিচ্ছন্ন এই গ্রামগুলো। তো আপনারা যখন পোখারা থেকে মুস্তাংয়ে আসবেন মুক্তিনাথে, তখনই কিন্তু এই গ্রামগুলো পড়বে। আপনার হচ্ছে বেনি, লেটে, আপনার হচ্ছে জমসম, মারফা, এরকম অনেক গ্রাম পড়বে। তো আপনারা এগুলো ভিজিট করতে পারেন। এগুলো সবই হচ্ছে অ্যাপেল গার্ডেন। এই যে দেখুন একদম পাহাড়ের উপরে পরিবার নিয়ে ঘুরতেছে। আপু কয়দিন হচ্ছে নেপালে আসা?
আজকে হলো 12 দিন মনে হয়।
12 দিন ঘুরতেছেন।
12 দিন, হ্যাঁ। 11 তারিখে অনেক জায়গায় গেছি, পোখরা গেছি, ইয়েতে গেছি, কোথায় জানো আপনি, কানসা গেছি, তারপরে
কোথায় কোথায় গেছেন? আচ্ছা ভাইয়া কোথায় কোথায় গেছেন নেপালে? এই যে ভাইয়া আছে ঢাকায় থেকে আসছে পরিবার নিয়ে, কোথায় কোথায় ঘুরলেন নেপাল?
Kathmandu, Kathmandu to Manang, Manang to Khangsar, Khangsar trek, after trek come back to Pokhara, Pokhara to
হ্যাঁ
Muktinath.
Muktinath, Muktinath to Jomsom.
আচ্ছা, এখানে একটা ইন্টারেস্টিং কথা আছে, মুক্তিনাথে যে হচ্ছে যে লুবরা ভিলেজটা আছে সেখানে ট্রেকিং করে গেছে। দেখেন এই মানুষগুলো পাহাড়ে হেঁটে হেঁটে গেছে, যেটা আমি পারি নাই ভাই। এই জন্য অ্যাপ্রিসিয়েট করা উচিত যে এটা কিন্তু লাইফের অন্যরকম একটা অ্যাডভেঞ্চার। তো যাই হোক, এখন আমরা ঘুরতেছি এরকম গ্রামে, তো এখনই আবার রওনা দিব। একটু আগেই হয়েছে। ওরে ওরে। তো আপনারা যখন আসবেন এই লেটে এখানে একদিন স্টে করবেন, একদম সুইজারল্যান্ডের একটা ফিল পাবেন। চারিপাশে গ্রিন মাউন্টেন, ওয়াটারফলস, পাশ দিয়ে বয়ে গেছে রিভার, এবং এখানকার বাড়ি ঘরগুলো অসম্ভব সুন্দর একটা জায়গা। আচ্ছা ওয়াও। তো এখানে হচ্ছে আমরা 1-2 মিনিটের জন্য একটু দাঁড়াবো,
2 মিনিট তুলতে পারো।
তো আপনাদের একটু দেখাই। ভাই রে ভাই, এই যে দেখুন যে এটাই আপনার সুইজারল্যান্ড নেপালের, আর মেঘগুলো কিন্তু একদম এই গ্রামের উপর দিয়ে ভেসে যাচ্ছে। এই যে সেই নেপালের সুইজারল্যান্ড লেটে, LET লেটে বাজার। এবং জীবনে একবার হলেও এখানে আসবেন, যেটা হচ্ছে আপনার কাঠমান্ডু থেকে মুস্তাং যাওয়ার পথে পড়ে, এবং এইখানে একদিন স্টে করবেন, তাহলে এইরকম অসম্ভব সুন্দর ভিউটা দেখবেন, যে এক পাশে এরকম মেঘ, ঝর্ণা, পাহাড়, নদী সব কিছু এখানে আছে।
তো যাই হোক, আমরা হচ্ছে এখন যাই, সরাসরি যাব পোখারা। এরপর পোখারা থেকে আমরা বাসে বা কোনো গাড়িতে কাঠমান্ডু, যেহেতু আমার পরশু দিন ফ্লাইট। তো এইটা হচ্ছে নেপালের যে ভয়ানক একটা পাস। যে গাড়িগুলো দেখছেন, যখন ল্যান্ডস্লাইডিং হয় তখন কিন্তু এই গাড়িগুলো এসে রাস্তাটাকে ক্লিন করে। এখন রূপসে ওয়াটারফলস যাওয়ার পথেই ভাই এই যে দেখুন যে বিশাল বড় একটা ওয়াটারফলস, এবং যাওয়ার পথে হ্যাঁ দাদু क्या हाल है दादू, कहाँ से?
धन्यवाद धन्यवाद। हम नेपाल का है।
नेपाल का है, बांग्लादेश।
हाँ,
ये मेरा दादू है नेपाल का, बोलो बांग्लादेश हाई।
बांग्लादेश को।
<laughs> ওকে তো জাস্ট দেখুন, যখন আপনারা মুক্তিনাথ বা মুস্তাংয়ে যাবেন, যাওয়ার পথে দেখতে পাবেন, অথবা যখন ব্যাক করবেন তখনও দেখতে পাবেন।
ओके।
তো কি পানি নামতেছে। ও সো এই নেপালকে বলা হয় হিমালয়ের কন্যা, এবং যেখানে অসংখ্য পাহাড় পর্বত এরকম ঝর্ণা। একবার ভাবেন, এ পাশে দেখুন একদম উপরে এখন, আর এই পানির অনেক গতি। আমরা একটু দেখি। ওরে ভাই কি সাউন্ড, আর প্রচন্ড ঠান্ডা। পানিটা কিন্তু চলে যাচ্ছে। ওকে আমরা যাই, এটা অনেক রিস্ক।
কত সুন্দর।
হ্যাঁ ওয়াও ভাই, এটাই কিন্তু পাহাড়ের রাস্তায় ঘুরে মজা, যে এরকম আঁকা বাঁকা রাস্তা এবং যে অ্যাডভেঞ্চার ফিলটা পাইতে হলে আপনাকে এরকম রাস্তায় ভ্রমণ করতে হবে।
যে একদম মাথার উপরে পাহাড়, পাথরের পাহাড়, ভাই এটা কিন্তু মারাত্মক ছিল। ওয়াও, যে একদম চিকন ফালির মতো, এক পাশ দিয়ে নদী আর এক পাশ দিয়ে এরকম রাস্তা। আমাদের খাবার দাবার রেডি এবং আমরা হচ্ছে ব্রেক টাইম নিলাম খাওয়া দাওয়ার জন্য। সেই সাথে এখানে দিছে এরকম ডাল, যেটা হচ্ছে নেপালি থালি। এটা হচ্ছে 450, মানে 450 নেপালি, যেটা আমাদের বাংলাদেশের টাকা 400 অলমোস্ট। এবং এখানে দিছে আলু, এটা চিকেন, এটা ডাল, এটা হচ্ছে একটা তরকারি আর কি। তো আপনি যখন হচ্ছে নেপালে আসবেন, বিশেষ করে যারা ভাত খেতে ভালোবাসেন তাদের এই নেপালি থালি খাইতে হবে। আর যদি এখানে অন্য অন্য খাবার খান, ওদের ট্রেডিশন যেগুলো, ওগুলো খেতে পারেন। আর ঠিক এরকম পিছনে আমাদের বিশাল ভিউ। ওকে, আর তবে নেপালে যখন আসবেন নেপালি দইটা ট্রাই করবেন, কারণ এটা হচ্ছে অনেক ফেমাস এবং বিশেষ করে আমরা হচ্ছে প্রতিদিন এই দইটা খাই। তো আজকেও অর্ডার করছি দইটা, দেখা যাক ওরা আনুক, তারপর আপনাদেরকে দেখাবো যে নেপালের দইটা কেমন। এই না, আচ্ছা এইটা হচ্ছে নেপাল, इसको क्या कहते हैं?
हाँ, दही बोलते हैं।
दही तो ठीक है, लेकिन नेपाली लैंग्वेज में?
नेपाली में भी दही ही नहीं है।
अच्छा दही। और ये क्या है ये वाला?
ये गुन्द्रुक और भटमास है।
আচ্ছা এটা হচ্ছে গুন্ডুকার, এ ওয়ালা মিক্স সবজি, মানে আলু আর হচ্ছে বরবটি, আর এটা চাটনি না?
ये मिक्स सब्जी तरकारी। हाँ, सिमी। हाँ, ये चटनी, टमाटर चटनी।
আচ্ছা, তো আপনারা হচ্ছে যখন নেপালে আসবেন এই যে দইটা ট্রাই করবেন, নেপালের দই, এইটা হচ্ছে ফেমাস এখানকার, এবং আমরা হচ্ছে প্রতিদিন খাইছি, বাট অনেক ভালো লাগে। তো আপনাদের দেখানোর জন্য আজকে ভাতের সাথে এটা আনলাম। তো এরকম সাদা। আর এখানে কিন্তু যেহেতু নেপালে হচ্ছে ওদেরই এটাকে থালি বলা হয়, ওরা বিভিন্ন ধরনের চাটনি, সবজি, তরকারি, আপনি যদি ভেজ খান তাহলে ভেজ, আর যদি নন ভেজ খান তাহলে চিকেন, মাটন এগুলো। এবং এখানে কিন্তু এরকম গরু পাওয়া যায় না, আপনারা হচ্ছে মহিষের মাংসটা পাবেন। যদিও এখানে প্রচুর পরিমাণে গরু ওরা পালন করে, আমি জানি না এটা কি করে, পরে হয়তো কোনো জায়গায় বিক্রি করে। ওকে, আমরা খাওয়া দাওয়া করি। এখানে এই যে চিকেনের পিস, এইটা কি বলে নেপালি থালি, সেই সাথে এখানে এইরকম একটা ডাউল দিছে। আমি জাস্ট দেখানোর জন্য আপনাদেরকে এটা শেয়ার করছি। এবং এরা বেসিক্যালি লবণ খুবই কম খায়। পোখারায় অবশেষে পৌঁছাই গেলাম 7 ঘন্টা জার্নির পরে। আর এটাকে বলা হয় হেলান চক অথবা আপনার ফেওয়া লেকের পাশে আর কি। এই দুই পাশেই কিন্তু হোটেল। আপনারা যখন আসবেন এখানেই কিন্তু সব বাংলাদেশিরা থাকে। ফাইনালি আমরা হচ্ছে এখন পোখারায় নামলাম এবং আমাদের টিকিট মানে পোখারা থেকে আপনার হচ্ছে সব থেকে লাক্সারিয়াস বাস, মানে সোফা সেটের যেটা, সেটা হচ্ছে 7টার সময়, টিকিট প্রাইস হচ্ছে 1600 করে। তবে আপনাদের একটা ইনফরমেশন দিই, এই যে রাস্তাটা দেখছেন এটাকে বলা হয় হলান চক অথবা হচ্ছে আপনার লেক সাইড।
তো আপনার লেক সাইডে যে হোটেলগুলো আছে এগুলোর ভাড়া 2000 এরকম, বাট এই পাশে যে হোটেলগুলো এগুলো আপনি সিঙ্গেল বেড পাবেন 800 নেপালিতে অথবা 900, ডাবল বেড পাবেন 1000 থেকে 1500। তো আপনারা যখন আসবেন এই সাইডের সব হোটেলগুলোতে 1500 টাকায় থাকতে পারবেন। যাই হোক, এখন হলানচক থেকে আমাদের বাস, এবং এই বাসে সময় লাগবে প্রায় 8 ঘন্টা। আমরা পৌঁছাবো হচ্ছে ভোর 4টার সময়। আমরা এখন ওয়েট করছি হলানচকে, আর আমাদের বাস আসতেছে এই যে এইটা, যেটা কাঠমান্ডু চলে যাবে, এই যে। তো দেখেন এই যে, আচ্ছা ওইদিকে। এবং এই টিকিট কিন্তু আপনারা পাবেন পোখারার যে কোনো এজেন্সির দোকান থেকে, মানে যারা আর কি ফ্লাইটের টিকিট, বাসের টিকিট কাটে। চলো চলো, আমার বাস চলে আসছে। এ ব্যাগ কিধার রাখেগা ভাইয়া? डिग्गी में ये वाला, लेकिन बैग के अंदर लैपटॉप था, कुछ नहीं होगा।
हाँ यही वाला ऊपर रखो।
अच्छा अच्छा अच्छा, নমস্তে। তো এইটা হচ্ছে ড্রাইভার। আর এই যে দেখুন আমাদের বাস ভাই, কি লাক্সারিয়াস বাস নেপালের। এটা হচ্ছে আমাদের সিট। ও তো আমি একটু বাসটা দেখাই। এই যে দেখুন, এই পাশে 2 সিট, এই পাশে 1। হাই ভাই, নেপালে এরকম বাস একবার ভাবেন, একদম ফুল সোফা সেট, মানে একদম ফুল সোফা সিট। হ্যাঁ ঠিক আছে, কি বাস লাক্সারিয়াস। এবং এই বাসে আমাদের ভ্রমণ আসলে সকাল 9টায় থেকে হচ্ছে আমরা জার্নি স্টার্ট করছিলাম মুস্তাং থেকে। তো এখানে পৌঁছালাম বিকাল 5টার সময়। এরপরে এখানে এজেন্সির কাছে টিকিট কাটলাম 1600 করে। তো POKHARA TO KATHMANDU. ওকে, আমরা যাই। এটা হচ্ছে আমার সিট। তো অনেক রিল্যাক্সে মানে এই জার্নিটা হবে। আসলে এই রাস্তাটা অনেক ভাঙা। ওকে, যাওয়ার সময় আপনাদের কিছু ভিউ দেখাবো, এরপরে হচ্ছে রাত হয়ে যাবে। তবে একটা কথা বলি, পোখারা থেকে আপনারা সন্ধ্যা 7টায় যাইতে পারবেন এই বাসে, এবং কাঠমান্ডুতে পৌঁছাবেন হচ্ছে ভোর 4টার সময়। এই পাশে সিট হচ্ছে 1/2, ওই পাশে হচ্ছে দুইটা, মানে এটা বিজনেস ক্লাস। এবং এখানে কিন্তু আপনাকে আটকায় দেওয়া হবে। তো এই যে সিটটা দেখেন, পুরো কিন্তু সোফার মতো। এখানে কিন্তু এরকম কোল বালিশের মতো দেওয়া আছে, যে আপনি কমফোর্টেবল এইভাবে হেলান দিয়ে যেতে পারবেন আর কি। ভাই এছাড়া এখানে গ্লাসটা এইভাবে খুলতে পারবেন। এই যে এটা তো খোলা যায় না, আচ্ছা এই যে খোলা যায় কিন্তু। সো আপনি চাইলে এভাবে খুলেও বাইরের বাতাসটা নিতে পারেন আর কি। এবং পর্দা আছে, এখানে ফ্যান আছে, এখানে লাইটিং আছে, এসি সিস্টেম সব কিছু। এবং প্রতিটা সিটের জন্য একটা করে পানির বোতল দিয়ে দিছে আর কি।
हजुर हजुर हजुर। यो जिरो कटिसक्यो, तपाईँ कहाँ पिर्ने चोकमा रेडी हुनुहुन्छ? हो, त्यहीँ बस्नु, म 2 देखि 5 मिनटसम्म आइपुग्छु।
সো টোটাল হচ্ছে 28টা সিটের এই বাসটা, এবং আমরা হচ্ছে একদম পিছনে আসলাম। সো আপনি পিছনে থেকেও কিন্তু খুব আরামদায়কভাবে যাইতে পারবেন। এবং এই বাসটা হচ্ছে আপনার পোখারা থেকে যায় সকাল 8টার সময়, আর একটা যায় হচ্ছে সন্ধ্যা 7টার সময়। সো আপনি যদি সন্ধ্যা 7টার সময় যান তাহলে পুরো রাতটা রাস্তার উপরে থাকবেন, সকালে পৌঁছায় যাবেন হচ্ছে কাঠমান্ডু, অথবা কাঠমান্ডু থেকে এই বাসে আসলেন পোখারায়। তো খুব আরামদায়ক একটা বাস এবং ভাড়া হচ্ছে 1600 টাকা করে বা 1500 টাকা এরকম। এই যে আমরা এখন পিছনে আছি, জাস্ট দেখুন যে নেপালের একটা বাস, আর সেই সাথে বিশাল বড় উইন্ডো কিন্তু। এই যে দেখুন, আমাদের ড্রাইভার মামার নাম হচ্ছে লক্ষ্মণ এবং উনি ড্রাইভ করবে আজকে। তো আমাকে ডেকে বলছে এখানে বসে ভিডিও করো, যেহেতু এখনই সন্ধ্যা হয়ে যাবে। তো এখানকার ড্রাইভারগুলো দেখেন এরকম আন্তরিক, এবং আমার কথা শুনে বলছে যে তুমি বাংলাদেশের ঢাকা ভালোবাসি, এরকম একটা ব্যাপার। তো কিতনা টাইম লাগেগা?
कल सुबह 5 बजे।
सुबह 5 बजे चल जाएगा। कितना साल से आप ड्राइविंग करते हैं? कितना साल से?
बहुत साल हो गया, 20 साल।
20 সাল। তো আমাদের বাংলাদেশেও দেখবেন যে অনেক ড্রাইভার আছে যারা 30 বছর 40 বছর গাড়ি চালায়, তেমনি কিন্তু নেপালেও এরকম ভাই 20 সাল মানে 20 বছর তিনি গাড়ি চালাচ্ছে এই পাহাড়ি রাস্তায়, একবার ভাবেন। তো এখানে কিছু যাত্রী তুলে এরপরে আমরা রওনা হব, এবং এখানে সব লাক্সারিয়াস বাসগুলো কাঠমান্ডুর উদ্দেশ্যে ছেড়ে যায়।
त्यो उसको मजदुर सङ्गठनको पैसा उठाउने, अब त्यसले मेहनत गरिरह ल्याएर हाल भने मैले नभने नि दिनु सर भनेको थिएँ अघि। हवस्, 200।
माग्यो क्या 200 दिनु बाले यसो मामालाई मिल्दैन भन्थ्यो बाले।
के भन्नु, मिल्छ भनेर दिइहाल्नु।
আচ্ছা, এটা হচ্ছে এয়ারপোর্ট, পোখারা এয়ারপোর্ট। अभी ओपन था काठमांडू से
अभी न्यू एयरपोर्ट है ये, अभी चालू हो गया।
न्यू बनाया। काठमांडू टू पोखरा
नहीं, इंटरनेशनल एयरपोर्ट।
ইন্টারন্যাশনাল। আচ্ছা আচ্ছা, মানে পোখারা যে এয়ারপোর্টটা এটা নতুন বানাইছে, চালু হয়ে গেছে অলরেডি। যেটা হচ্ছে আপনার ইন্টারন্যাশনাল, মানে এখান থেকে আপনি বাংলাদেশেও থেকেও ডাইরেক্ট আসতে পারবেন, ইন্ডিয়া থেকেও আসতে পারবেন, বা অন্যান্য দেশ থেকে আপনি ডাইরেক্ট পোখারায় আসতে পারবেন।
झगडा गाडीमा
यस्तामा भइरहन्छ।
ए छिटो हिँड्ने गाडी त होइन, भागेर आएको।
বাস থেকে নেমে এখন হচ্ছে আমাদের এরকম টোকেন নেওয়া হয়েছে এখানে, যেটা হচ্ছে 350 নেপালি। তো আপনাকে নিজে নিজেই কিন্তু এখানে মানে বুফে সিস্টেম, আপনাকে খাবার নিতে হবে আর কি। এই যে আমাদের টোকেন, তো দেখুন সবাই কিন্তু এখন খাবার নিচ্ছে। বাট এটা কাকে দেবো? এই যে ওনাকে। ভাইয়া এ দেখো দো।
दो non veg, non veg, non veg chicken.
আচ্ছা ওই non veg না? আচ্ছা এখানে হচ্ছে Chicken আছে আর আপনার প্লেট আছে। তো এই যে দেখছেন একদম বুফে সিস্টেম। আর এই জায়গাটার নাম কি হয় ভাইয়া?
हाँ,
नाम के हो भने
मल्युङफु, मल्युङफु।
মালেকু। আচ্ছা মানে আমরা হচ্ছে মালেকুতে বাসটা হচ্ছে ব্রেক টাইম দিয়েছে, তো এখানে খাওয়া দাওয়া। বাট এই সিস্টেমটা ইন্টারেস্টিং যে আপনি টোকেন নিয়ে নিজের মতো করে চুজ করে খাইতে পারবেন। বাট আমি খাবারগুলো আগে দেখাই। এটা হচ্ছে সাদা রাইস, এটা হচ্ছে ডাল, আর এটা হচ্ছে সবজি নেপালি, হ্যাঁ শাক না, তো এটা হচ্ছে ওদের এখানেই হয় আর কি,
साग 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 साग। ए
शरण,
একদম হালকা সিদ্ধ করা।
मै
এ কি আয়ে? আলু, রাজমা।
राजमा का दाल।
আচ্ছা এটা হচ্ছে রাজমা, আর ওখানে হচ্ছে ওটা করলা,
राजमा वो भटमास है इसमें हजुर।
এটা হচ্ছে করলা,
करेला चिप्स, आलू चिप्स होता है ना,
হ্যাঁ আলু চিপস মিক্সড।
मिक्स है दोनों।
তো এটা হচ্ছে টোটাল 350, মানে নন ভেজ। আর এটা এ কি আয়ে?
ये टमाटर का भेत्तर भेत्तर चटनी।
আচ্ছা এটা হচ্ছে টমেটো সস আর কি। তো এখানে হচ্ছে পাঁপড় আছে। ওকে আমরা হচ্ছে এখন খাবার নিই। এই যে খাবার নিচ্ছে সবাই, খাবার রেডি। এবং নেপালে এসে নেপালি থালি খাইতে খাইতে শেষ ভাই, কারণ এটাই হচ্ছে আমার কাছে পারফেক্ট লাগে। এখানে ডাল নিছে, এটা হচ্ছে চিকেন আর পাঁপড় আর এই সবজিটা। তো আপনারা যখন আসবেন এরকম বাস ভ্রমণ করতে পারেন এই রুটটা, যেটা হচ্ছে ভিআইপি সোফা সিট। এই বাসটা কিন্তু দারুণ এবং 1500 থেকে 1600 নেপালি ভাড়া। তবে খুব আরামদায়কভাবে আপনারা যাইতে পারবেন, কোনো রকম বোরিং হবেন না এবং অসাধারণ ভিউ। আর যদি রাতে জার্নি করেন একদম রিল্যাক্স। ওকে আমরা খাওয়া দাওয়া করি, এরপরে আবার রওনা হব কাঠমান্ডুর উদ্দেশ্যে।
Bye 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 bye. So finally আমরা চলে আসলাম কাঠমান্ডু থামেল, এবং এখন বাজে ভোর 6টা। নেই নেই আভি নেই। তো আসলে আমাদের হচ্ছে 2 ঘন্টা জ্যামে ছিলাম, কারণ ল্যান্ডস্লাইডিং হয়েছিল এরকম, তো একদম অপরিচিত জায়গা। ওকে, তো আমরা হচ্ছে দেখি এখানে হোটেল কোথায় পাওয়া যায়। এরপরে কালকেই হচ্ছে আমি বাংলাদেশে ব্যাক করব। বালাজি চকে নামলাম, এরপরে এখান থেকেই একটা বাইক নিলাম। এই যে চকটা দেখুন, বালাজি চক। তো এখান থেকে রাইট সাইডে আপনার হচ্ছে থামেল, এখানে অনেক হোটেল পাওয়া যায় এবং বাংলাদেশিরা সব এই থামেলেই থাকে, যারা মানে খাবার দাবার ভালোবাসে বা স্ট্রিট ফুড, কারণ এখানে বাঙালি খাবার সব কিছুই পাওয়া যায়। তো আমরা যাই এবং রুম ভাড়া নিব, দেখবো যে কত টাকায় পাওয়া যায় আর কি চিপ রেটে। আমরা হচ্ছে এখন থামেলে নামলাম, এটা হচ্ছে একদম সে চৌরাস্তার মতো, এই পাশে একটা রাস্তা, এই পাশে, এই পাশে, ইভেন এই পাশে। তো আপনি যখন এই থামেলে আসবেন হাজার হাজার হোটেল পাবেন, খাওয়া দাওয়া, বাঙালি ফুড, সব কিছু এভরিথিং। একদম সেই চৌরাস্তার মোড়েই রুম পাইলাম, যেটা হচ্ছে হোটেল নেক্সট হোম। এটা তো আমাদের এখন যাইতে হবে। এই যে এটা হচ্ছে রিসিপশন। Hi, good morning. <laughs> ও দেখেন, ও হচ্ছে আমার বন্ধু। এইটা <laughs> কাইসাও ঠিক আছে না?
बढ़िया।
তো এখানে আসার পরে আমাদের একটা ফর্ম পূরণ করতে হয়েছে, এরপরে আমরা পে করছি। যাই হোক, আমরা একটু রুমটা দেখাই আপনাদের। তো অনেক জায়গায় খুঁজছি, এটা হচ্ছে 2000 টাকা রুম, মানে টুইন বেড। সো আপনারা পরিবার নিয়ে থাকতে পারেন। 2000 মানে এটা একটু কমই আছে, আমি একটু দেখাই। তো এই যে আমার রুম, এবং এটা ডাবল বেডরুম। হ্যাঁ, সো এটার ভাড়া হচ্ছে 2000 নেপালি। যেহেতু আমি একা, এখানে সিঙ্গেল বেডরুম নাই, যার কারণে আমাকে 2000 টাকায় এটা থাকতে হচ্ছে। এটা হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমটা কিন্তু অনেক বড়। এখানে একটা মিরর আছে, ওয়ার্ড্রোব আছে, এসি আছে, এলইডি আছে। ওকে গাইজ, আমি অনেক ক্লান্ত এবং এই ভিডিওটা আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং আপনারা চাইলে এখানে এসে থাকতে পারেন। আর ওরা প্রথমে আমার কাছে চাইছে 2500 করে, পরে আমি একটু বার্গেন করছি, আমি বলছি যে না 2000 টাকা, পরে বললো ঠিক আছে। তো এরকম আপনারা একটু বার্গেন করবেন, এখানে দুইজন ইজিলি থাকতে পারবেন, এবং আরও যদি খোঁজেন তাহলে কম 1000-1200 টাকাও পাবেন। ওকে, একটাই রিকোয়েস্ট, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন নেক্সট ভিডিওর জন্য। দেখা হচ্ছে আমাদের অন্য কোনো দেশে, নতুন দেশে। আর আমি কালকেই চলে যাব বাংলাদেশে, এরপরে নতুন একটা গন্তব্য, নতুন দেশ আমরা ভ্রমণ করব। ওকে, আল্লাহ হাফেজ, বাই।